ওভার আবার দাবি করে তিরিশ টাকা, তাহলে একশো সত্তর টাকা দেওয়া লাগে আমাদের। নৌকা বন্ধ। জি জি।
কত টাকা দাবি করে?
ওরা দাবি করে তিরিশ টাকা।
ওপরে
দাবি করছে কখন?
ওসি সাহেব জনাব মাহাতব স্যার আসছেন এখানে। তারা এই শ্রমিকদের আশ্বাস দিচ্ছেন যারা ঘাটের মাঝে আপনারা দেখছেন খুব আশ্বাস তাকে দিচ্ছেন, যথাযথ পদক্ষেপ নেওয়া হবে এই আশ্বাসে দিচ্ছেন।
নৌকা ভাড়া একশো দশ, এই দুশো আশি টাকা আমাদের
প্রত্যেক সরকারি টাকার টাকা নাকি মানে
স্যার, এটা সরকারি না বেসরকারি? ঠিক আছে, ওনারাই আছে না, এই টাকাটা নিয়ে নিয়ে ওনাদের ফ্যামিলির কাজে লাগায় বা ওনার বাড়ির কাজে লাগায়, ঠিক আছে। এখানে সিন্ডিকেট আছে, একজনের সাথে আরো পঞ্চাশ জন সিন্ডিকেট আছে। আর নৌকার নৌকার তো লাইন ভাড়া দিতেই আছে সরকারি ডাক যেটা, আর যেটা নৌকা ভাড়া একশো দশ টাকা করে ওটা ঠিক না। নৌকা ভাড়া হ্যাঁ হ্যাঁ, এই পারেরটা এই পারেরটা মাস্তানি করে, টাকা না দিলে মারধর করে, ঠিক আছে, গালি গালি করে, মারে গালাগালি করে, এই কারণ গালাগালি করে।
গালি গালাজ করে স্যার,
এই ক্ষেত্রে স্যার আমাদের আইনের সহযোগিতা চাইছিলাম, আমাদের আইনের সহযোগিতা আমাদের দেয় নাই, তার জন্য আমরা রাজপথে নামছি।
আইনের সহযোগিতা কার কাছে ছিল?
আমরা এসআই এর কাছে চাইছিলাম, জিঞ্জিরা এসআই এর কাছে চাইছিলাম, বা এটা পরবর্তীতে আমরা দেখবো, উনি দেখে নাই, তার কারণে আমরা আজকে রাজপথে নামছি।
আর যাই ও দেখে নাই তা মানে পুলিশের সিস্টেম কি যে একজনের উপর একজন অফিসার থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আপনারা আমার কাছে আসতে পারতেন, যাই আমার কাছে আসেন নাই, আসেন নাই থানায় থানায় যান নাই, যান নাই।
আপনার আমরা দক্ষিণ কেরানীগঞ্জ আমরা যাই নাই, আমরা ডাইরেক্ট সেনাবাহিনীর কাছে যাবো এখন,
হ্যাঁ হ্যাঁ, সেনাবাহিনী এনে পাবেন না, সেনাবাহিনী ক্যাম্প ক্যাম্প এখানে নাই, ক্যাম্প মনে হয়।
ওই যে আমরা ক্যাম্পে যাব। আচ্ছা, দরকার পড়ে হেমায়তপুরে যাবো আজকে, আজকে আয় করে খেতে পারবো।
না না না, কোনো কোনো ধরনের চাঁদাবাজি হবে না, কোনো ধরনের চাঁদাবাজি হবে না।
হ্যাঁ।
সেটা সরকারি যে টাকা যেটা লিগাল, শুধুমাত্র ওইটুকু নিতে পারো, এর বাইরে
চলেন স্যার, চলেন, আপনি চলেন স্যার, আমরা যাবো, আমরা লাগে লাগে স্যার, চলেন।
দুইশো টাকা খাজান আছে, দুই বড় আমাকে।
বুড়িগঙ্গা নদীতে চাঁদাবাজি, এই জন্য আজকে এখানে নামছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি নৌকা বান কোন ঘাটে?
এই ব্রিজটা, হ্যাঁ, ওই হাসপাতাল, হাসপাতাল করে।
আপনারা যে সাধারণ লোকগুলো দেখছেন এরা কিন্তু সেনাবাহিনীর ক্যাম্পের দিকে অগ্রসর হচ্ছেন, কারণ এনারা নৌকার ঘাটে চাঁদা চাঁদার দা চাঁদা নেয় দেখে তাই সেনাবাহিনীর দিকে অগ্রসর হচ্ছেন।
আমরা যাবো সেনাবাহিনীর ক্যাম্পে।
সেনাবাহিনীর ক্যাম্পে কি আপনার দাবি? কি
আমাকে দাবি, আমরা নদীতে নৌকো চালাই, আমাকে ধরে চাঁদা উড়ায়, উড়ায় ওই জায়গায় ঘাটের লোক তিনশো টাকা করে চাঁদা চাই, ওই পার এই পার।
চাঁদা উড়ে কে?
আমাকে ওই পনেরো দিন ধরে অন্যায় অত্যাচার করে।
ওই পারে বা তিনশো, মোট ছয়শো,
না, মোট তিনশো, এই পার ওই পার।
মোট দেড়শো থেকে তিনশো।
হ্যাঁ,
আগে দিতেন কত? আগে কত দিতেন?
আগে প্রথম নিয়েছে একশো টাকা,
আর
একার প্রথম তো দেয়ই নাই, দেওয়ার পরে একশো টাকা করে দিয়েছে, তারপর বাড়াইছে আরো তিরিশ টাকা, এরপর আবার তিরিশ টাকা, এরকম করতে করতে এখন তিনশো টাকা খাজনা চাই।
এখন সেনাবাহিনী ক্যাম্পে যাবেন আপনারা, সেটা কেন?
ওই ঠিকই লাইছে, ঠিকই লাইছে ওরা।
কে ওরা? কিসের জন্য?
এই খাজনা লাগেন না কিন্তু
খাজনা খাজনা দেওয়ার জন্য। আপনার দেশের বাড়ি কোথায়?
বরিশাল
আপনি এখানে নৌকা বান কত বছর?
পনেরো বছর হইবে
পনেরো বছর। এই পনেরো বছরে কয়বার টাকা বাড়তি করছে?
বাকি করছে। ওই আমলি কেলারে নিচে আবার এরা বইছে,
আমি কত নিচ্ছে আগে?
আগে এই এরা বইয়া নিচে একশোটা পানি পর উপর সাহেব মিলিয়ে আশিটা,
হ্যাঁ, আর এখন বর্তমানে চায় কত?
একশো আশিটা,
এখন বর্তমানে কত চায়?
একশো আশিটা স্যার ওভার উপর মিলে।
একশো আশি টাকা চায়। তা আপনার মাইরা এই অবস্থা করছে, দেখি একটু ঘুরেন তো, আমার দেখি একটু দেখেন। আসলে চাঁদা না দেওয়ার কারণে এই অসহায় ঘাটের মাঝে আমরা আর কথাই বলি, এই দুনিয়ায় যত রাজা প্রজা যত আছে সব কিন্তু খেওয়া ঘাটা, খেওয়া ঘাটা কিন্তু ধরা। আমরা খেওয়া ঘাটা কিন্তু সবাই ধরা কিন্তু, আর ঘাটের মাঝের সঙ্গে এমন ব্যবহার এটি আমাদের কাম্য না। এরা সেনাবাহিনীর ক্যাম্পে যাওয়ার নিয়ত করছে, এখন যাবে র্যাব দশে, এই নিয়ত তারা বাইরে আসুন দেখি সেনা কর্মকর্তারা কি বলেন, আমরা সে অপেক্ষা।